Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি mutton এর একটি স্পেশাল রেসিপি নিয়ে। আজকে বানাবো mutton curry, যেটা একদম অন্যরকম একটা রেসিপি। এরকম আমি প্রথমে কখনো আমার চ্যানেলে শেয়ার করিনি। আজকের mutton টা কিন্তু দারুণ হবে খেতে, একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি। আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন আজকের এই স্পেশাল রেসিপি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে এলাম mutton. Mutton আমি নিয়ে নিয়েছি 1 কেজি 100 গ্রাম মতো। mutton টা খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি নিয়ে নেব হোমমেড টক দই। তো হাফ কাপ মতো টক দই আমাদের লাগবে। mutton টা আগে ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা আমি 2 চামচ ইউজ করলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এইটা দিয়ে mutton টা ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে মিনিমাম 1 ঘন্টার জন্য। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর mutton টা আমি বের করে নিয়েছি। এবার বাকি প্রসেসটা শুরু করব। এবার আমি এখানে শুকনো খোলায় 1 চামচ জিরে আর 1 চামচ গোলমরিচ ভেজে নিচ্ছি। এটা এরকম কালার চেঞ্জ হয়ে গেলে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নিতে হবে। এবার ওই কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এর মধ্যে 3টে পেঁয়াজ আর একটা টমেটো আমি সিদ্ধ করে নেব। মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো লাগবে। আর সিদ্ধ করে নেওয়ার পরে এটা ঠান্ডা করে বেটে নিতে হবে। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে এটা বেটে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে এলে এখানে 12 থেকে 15 কোয়া রসুন আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছে একটা পেঁয়াজ কুচি। এটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, হাফ চামচেরও কম চিনি ব্যবহার করছি। এতে না খুব সুন্দর একটা রং আসবে। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পর আমি দিয়ে দিলাম ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা। পরিমাণটা আমি স্ক্রিনে মেনশন করেছি। শুকনো লঙ্কা তাও 5 থেকে 6টাই আমি নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখনই ম্যারিনেট করে রাখা mutton টা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য। তাহলে কি হবে, mutton থেকে পুরো জলটাই বেরিয়ে যাবে। দইও দেওয়া আছে তো জলটা বেরিয়ে যাবে, সেখান থেকে সেই জলেই mutton টা সিদ্ধ হবে। তো এই যে 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম, অনেকটা জল বেরিয়েছে। এটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে, আবার ঢাকা দিয়ে রান্না করব। এইভাবেই কিন্তু রান্না করলে mutton টা অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখানে যে জিরে আর গোলমরিচের গুঁড়োটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর টমেটো পেস্টটাও আমি দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তুলে রাখবো, না হলে না আলুগুলো একদম গলে যাবে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব গরম জল। গরম জল বেশ খানিকটা পরিমাণে দিতে হবে যাতে মাংসগুলোর লেয়ারের সাথে জলের লেয়ারটা হয় সমান বা আরেকটু বেশি হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি গরম মশলা বাটা। এবার দিয়ে দিচ্ছি হোমমেড ঘি 1 চামচ মতো। তো ভালো করে ওটা ফুটিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আলু আর মাংস আর ঝোল পুরোটাই দিয়ে সিটি দেবো না, এটা 15 মিনিট ধরে একদম লো ফ্লেমে রাখলেই মাংসটা আমাদের রেডি হয়ে যাবে। এবার পরিবেশন করে নিচ্ছি। মাংস কিন্তু একদম গলে গেছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর প্রেশার কুকারে কিন্তু 15 মিনিট রাখলেই হয়ে যাবে লো ফ্লেমে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো? আশা করি সবার খুব ভালো লেগেছে আজকের রেসিপিটা। এটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, আর mutton গুলো একদম সুন্দর করে সিদ্ধ হয়েছিল আর টেস্টটাও কিন্তু অনবদ্য হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে এরকম আরও জনপ্রিয় রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।